নমস্কার। যাদের জন্ম মঙ্গলবার, বুধবার, শুক্রবার বা শনিবার হয়েছে, তাদের তারা যদি বড় থেকে বড় সমস্যা পড়ে আছেন, তার কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, আমি আপনাকে একটা যে উপায়টা বলছি, আঠাশ দিন শুধু এটাকে মাত্র করতে হবে। কি করবেন? আপনি কালো কার নেবেন, তার মধ্যে সাতটা গিট মারবেন, সাতটা গিট মেরে মেয়েরা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে পরবেন। যে যে বারে আপনার জন্ম আছে, যে মঙ্গলবার হোক, বুধবার হলে বুধবার, শনিবার হলে শুক্রবার হলে শুক্রবার, এটাকে বেঁধে নেবেন। বাঁধার পর আপনি আঠাশ দিন শুধু ওয়েট করুন, আপনি যে কী সুন্দর ফলাফল পাবেন তার কল্পনা করা যায় না। কিন্তু এই টোটকা আপনাদের আকাশ ছোঁয়ার মতন সাকসেস দিতে বাধ্য হবে। আঠাশ দিন পর সেটাকে খুলে জলে দিয়ে দেবেন, প্রয়োজনে আপনার তিন মাস পর আবার করতে পারে। তাদেরই এই টোটটা টোটকাটা প্রযোজ্য হবে, মানে তারাই করতে পারেন। আর সাকসেস তো আপনি আঠাশ দিন পর নিজেই বুঝতে পারবেন, দেখবেন যে কী ধরনের আপনার জীবন চেঞ্জ একটা হবে, কল্পনা করা যাবে না।